আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা জানব নামাজ পড়লে কি কি পুরস্কার আর না পড়লে কি কি শাস্তি। ইসলামের মূল ভিত্তি পাঁচটি, এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ দ্বিতীয় ভিত্তিটি হল নামাজ। নামাজ আল্লাহর পক্ষ থেকে মহান রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করার জন্য মুসলমানের প্রতি মেরাজের উপহার, যা আল্লাহ তাআলা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ সম্মান প্রদান করে মেরাজের রাতে তার আরশে আজিমে মেহমান বানিয়ে মুসলমানদের জন্য এই উপহার প্রদান করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার আগে পবিত্র মক্কা ভূমিতেই নামাজ ফরজ হয়েছিল। মক্কা অধিবাসী আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করার আগে সম্রাট হিরাক্লিয়াসের এক প্রশ্নের উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এভাবে পরিচয় দেন যে, এই নবী আমাদের নামাজ, সত্যবাদিতা ও সংযমশীলতার আদেশ করেন। সহিহ বুখারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার সালাত বা নামাজের হিসাব নেওয়া হবে। যদি সালাত ঠিক হয় তবে তার সব আমল সঠিকভাবে হয়েছে বলে বিবেচিত হবে, আর যদি সালাত বিনষ্ট হয় তবে তার সব আমলই বিনষ্ট বিবেচিত হবে। তিরমিজি। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের উদ্বুদ্ধ করার জন্য কোরআনে ৮২ বার নামাজের কথা বলেছেন। তিনি বলেন, পাপীদের সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে, তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তারা বলবে, আমরা নামাজি ছিলাম না, মিসকিনদের আহার করাতাম না, অন্যের দোষ তালাশকারীদের সঙ্গে বিতর্কে লিপ্ত ছিলাম, যার কারণে আজ আমরা জাহান্নামে যাচ্ছি। সূরা মুদ্দাসসির আয়াত ৪০ থেকে ৪৫। অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, মোমিনরা সফলকাম যারা তাদের সালাতে নম্রতা ও ভয়ভীতির সঙ্গে দণ্ডয়মান হয়। সূরা মুমিনুন আয়াত ১ থেকে ২। অন্যত্র এরশাদ করেন, আর যারা তাদের নিজেদের নামাজ যত্নের সঙ্গে হেফাজত করে, অর্থাৎ যথাযথভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে নামাজ আদায় করে, তারাই জান্নাতে অতি সম্মান ও ইজ্জতের সঙ্গে বসবাস করবে। সূরা মাআরিজ আয়াত ৩৪ থেকে ৩৫। আল্লাহ তাআলা অন্যত্র এরশাদ করেন, ওইসব নামাজের জন্য বড়ই আফসোসের বিষয় যারা তাদের সালাতে অমনোযোগী ও উদাসীন থাকে। সূরা মাউন আয়াত ৪ থেকে ৫। আল্লাহ তাআলা অন্যত্র এরশাদ করেন, আর যারা তাদের নামাজে যত্নবান তারাই জান্নাতের ওয়ারিশ, যারা ফিরদাউসের ওয়ারিশ হবে এবং তথায় তারা চিরকাল থাকবে। সূরা মুমিনুন আয়াত ৯ থেকে ১১। নামাজ মহান রব্বুল আলামিনের নৈকট্য লাভ করার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপকরণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি করে আল্লাহর জন্য সেজদা সালাত আদায় করতে থাকো। তোমার প্রতিটি সেজদার কারণে আল্লাহ তোমার মর্যাদা বৃদ্ধি করবেন এবং তোমার গুনাহ মাফ করবেন। muslim.
তিনি বলেন, বান্দা আল্লাহর সবচেয়ে নৈকট্য লাভ করে তখন যখন সে সেজদারত থাকে, সুতরাং তোমরা সেজদা অবস্থায় বেশি বেশি প্রার্থনা করো। সহিহ muslim. নবীজি আরও বলেন, সালাত পাপ মোচনকারী এবং ছোট ছোট গুনাহের প্রায়শ্চিত্তরূপ। এক জুমা থেকে আরেক জুমার মধ্যবর্তী সময়ে গুনাহসমূহের প্রায়শ্চিত্ত করে, যতক্ষণ পর্যন্ত সে কবিরাহ গুনাহে লিপ্ত না হয়। সহিহ muslim. নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে সালাত ছেড়ে দিল সে যেন কুফরি করল। সহিহ বুখারী। নবীজি বলেন, বান্দা যখন একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সালাত আদায় করে তখন তার গুনাহসমূহ এমনভাবে ঝরে পড়তে থাকে যেমন গাছের পাতা ঝরে। মুসনাদে আহমদ। একজন মুমিন ঈমান আনার পর সর্বপ্রথম নামাজের আমলের ব্যাপারে নির্দেশিত হয়। এ আমলের ক্ষেত্রে ধনী গরিব, আজাদ গোলাম, নারী পুরুষের কোনো বিভেদ নেই। মৃত্যুর আগ পর্যন্ত নামাজ প্রত্যেক মুমিনের উপর ফরজ। একজন কাফির ও মুমিনের মধ্যে পার্থক্য হল নামাজ। একজন অসুস্থ, মুসাফির, এমনকি ভয়াবহ ইসলামী যুদ্ধে লিপ্ত মুজাহিদদের জন্য নামাজ ছেড়ে দেওয়ার কোনো অবকাশ নেই। মহান রব্বুল আলামিন আমাদের সকলকে গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।